আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মতো অন্যান্য যে সমস্ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, সেই চ্যানেল বা পেজ থেকে প্রতি মাসে কে কত টাকা বা কত ডলার ইনকাম করে, এটি যদি আপনি জানতে পারেন নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাকে এই গোপন টিপসটি শিখিয়ে দেব। যে কোনো ইউটিউব চ্যানেল বা যে কোনো ফেসবুক পেজ থেকে প্রতি মাসে কে কত ডলার পায়, এই বিষয়টি কিভাবে আপনি অনলাইন থেকে দেখে নেবেন। ভিউয়ার্স, আপনাদের ফেসবুক ইউটিউব কন্টেন্ট সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লাগে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে চলে যাই আমরা মোবাইল স্ক্রিনে।
প্রথমেই আপনি গুগলে চলে যাবেন। গুগলে এখানে সার্চ বারে লিখবেন social blade. Social blade লিখে আপনি সার্চ করবেন। সোশ্যাল ব্লেডের এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। আমি এখানে জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন ইউটিউব আছে। তো আপনি যদি ইউটিউবের কোনো চ্যানেলের ইনকাম দেখতে চান তাহলে তো ইউটিউব এখানে সেট করাই আছে। আর যদি ফেসবুক পেজের কোনো ফেসবুক পেজের ইনকাম দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ফেসবুক আছে, তাহলে ফেসবুকের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ফেসবুক ছাড়া আরও অন্যান্য টিকটক সহ অন্যান্য প্ল্যাটফর্মও আছে, আপনি এই সমস্ত চ্যানেলের ইনকাম দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন। তো আমি ইউটিউব চ্যানেলের ইনকামই দেখবো, এই জন্য আমি ইউটিউবেই রাখলাম। এরপরে এখানে ক্লিক করবেন। এখানে আপনি যেই ইউটিউব চ্যানেল বা যেই ফেসবুক পেজের মাসিক ইনকাম দেখতে চান সেই চ্যানেলের বা সেই পেজের নাম লিখে দিবেন। আমি এখানে লিখব ফারজানা ড্রয়িং স্কুল। এরপরে আপনি সার্চ করে দেবেন। এখানে ফারজানা ড্রয়িংয়ের অনেকগুলো চ্যানেল চলে এসেছে। আমি একদম উপরের যে চ্যানেলটি আছে ফারজানা ড্রয়িং একাডেমি, এই চ্যানেলের মাসিক ইনকাম বা বাৎসরিক ইনকাম আমি দেখব। তো এজন্য আমি এই সিলেক্ট চ্যানেল এখানে ক্লিক করব। আপনি এই সিলেক্ট চ্যানেলে ক্লিক করে দেবেন। আপনি এখান থেকে এই চ্যানেলের বিভিন্ন ধরনের তথ্য দেখতে পারবেন। এই চ্যানেল থেকে প্রতি মাসে কত ডলার ইনকাম করা হয় এবং প্রতি বছরে কত ডলার ইনকাম করা হয় বা প্রতিদিন কত ডলার আসে এই চ্যানেল থেকে, এবং এই চ্যানেল দেশের মধ্যে কত নাম্বার র্যাঙ্কে আছে, সারা পৃথিবীর মধ্যে কত নাম্বার র্যাঙ্কে আছে, এবং এই চ্যানেলের মোট ভিউজ কত, মোট ভিডিওস কত, সব কিছুই আপনি পুরো ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। তো আমি একটু জুম করে দেখাই আপনাকে। দেখুন, এস্টিমেটেড মান্থলি আর্নিংস পনেরো হাজার ডলার থেকে দুইশো চুয়াল্লিশ হাজার ডলার পর্যন্ত এর মধ্যে থাকে। একদম সর্বনিম্ন যেই মাসে হয় সেই মাসেও পনেরো হাজার ডলার হয় এবং সর্বোচ্চ তো দেখতেই পাচ্ছেন দুইশো চুয়াল্লিশ ডলারও হতে পারে। তো পনেরো হাজার ডলার এটা যদি বাংলাদেশি টাকায় মূল্যায়ন করা হয় আঠারো থেকে বিশ লাখ টাকার মতো হবে। আর দুইশো চুয়াল্লিশ ডলার যদি হয় তাহলে সেটা বুঝতেই পারছেন প্রায় কোটি টাকা, কয়েক কোটি টাকা হয়ে যাবে। তো এর মধ্যেই থাকে এই চ্যানেলের মাসিক ইনকাম। বাৎসরিক ইনকাম কত?
সেটাও এখানে দেখতে পারবেন, এস্টিমেটেড ইয়ারলি আর্নিংস। এবং এই ফারজানা ড্রয়িং একাডেমি, এটি how to rank how to চ্যানেলের মধ্যে পুরো পৃথিবীতে ছাব্বিশ নম্বরে আছে। বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে এই চ্যানেলটি তিন নম্বরে আছে, থার্ড কান্ট্রি র্যাঙ্ক দেখুন। এবং এখান থেকে আপনি দেখতে পারবেন, এই যে এখান থেকে দেখতে পারবেন প্রতিদিন তার কত ডলার করে আসছে, এটা এক এক দিনের ইনকাম এগুলো, এই যে এই তারিখগুলো আছে। আসলে অন্যের চ্যানেলের বা অন্যের পেজের ইনকাম দেখে তো আপনার কোনো লাভ হবে না, কিন্তু এগুলো দেখলে হয় কি যে নিজের মধ্যে একটু অনুপ্রেরণা পাবেন আপনি, আপনার কাজ করার আগ্রহ বাড়বে, আপনি ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। অন্যের ইনকাম দেখলেও আপনার মধ্যে নতুন নতুন ভিডিও দেওয়ার, ভালো কাজ করার আগ্রহ তৈরি হবে। এ কারণে আপনি মাঝে মাঝে এগুলো দেখতে পারেন। ভিউয়ার্স, ইউটিউব এবং ফেসবুকের আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।